হনুমানের দাপটে অতিষ্ঠ হাওড়ার জগাছার ধারসা এলাকার বাসিন্দারা। মঙ্গলবার রাতে তা চরম আকার নেয়। মঙ্গলবার রাতে একটি হনুমান হাওড়ার জগাছা এলাকায় প্রায় ১৫ জনকে আক্রমণ করেছে। এলাকাবাসীদের বক্তব্য, হনুমানের দল এই এলাকায় আসছে, যাকে তাকে কামড়াচ্ছে ও আঁচড় দিচ্ছে। মঙ্গলবার রাতে হাওড়ার জগাছার ধারসা এলাকার প্রায় ১৫ জনকে একটি পাগলা হনুমান আক্রমণ করে বলেই এলাকার বাসিন্দারা জানান। তার মধ্যে একজন গৃহবধূ হাতে হনুমানটি এমন কামড়েছে যে তাকে কলকাতার হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দফতরের আধিকারিকরা। তারা এখনও হনুমানটিকে ধরতে পারেনি। তারা ঘটনাস্থলে খাবার দিয়ে ফাঁদ পেতে রেখেছে। এদিকে হনুমানটি ধরা না পড়ায় এলাকার বাসিন্দারা আতঙ্কিত। তারা এলাকায় রীতিমতো পাহারা দিচ্ছে।
গলিতে আছে, একমাত্র ওই গলিতে আছে। হ্যাঁ, বসে বসে দোলটা এখানে বসে বসেই খায়, কিন্তু এরকম ধরনের বদমাইশিটা করে না। কালকে থেকে যে আরম্ভ করেছে।
ওখানে ছিল মাল, আমি এখানে সেকেন্ডে আমার ঘরে
তুই তো দৌড়েছিস মনে হয় দেখে। এই ঘরে না ওই ঘরে?
আমার ঘরে সেখানে চলে গেছে। সেখানে
আমার এদিক দিয়ে কোনো নামবে না তো নাকি?
বলা যায় না, ঘুরতে মেরে থাকছে, লুকিয়ে লুকিয়ে দেখছে জানো তো।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।